আসসালামু আলাইকুম। তো আমরা এখানে আসলাম যেখানে হলো আপনার এই প্লেনটা এখানটা পড়ে তারপরে যে আপনার ভেঙে গেছিল, এই যে বিল্ডিংটা ভাঙার পর তারপরে আগুন লাগছিল। তো আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলেন দর্শক, আমাদের সাথে সাথে চলেন, আপনাদেরকে পুরাটা ঘুরে দেখাই। চলেন আসেন ভাই। তো এইখানটা প্লেন পড়ছিল, পড়ার পর তারপরে যে আপনার ভেঙে গেছে, ভাঙার পরে যে তো আগুন লাগছে, অনেক অসংখ্য বাচ্চারা মারা গেছে এইখানটায়। তো তাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই। তো দেখেন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তবু আজকে অনেক প্রচুর পরিমাণ লোক, তো দেখেন অতিরিক্ত লোক, যে সবাই এখানে দূর দূর অঞ্চল থেকে দেখতে আসছে। তো সবাই দেখেন ভিডিও ফোকাস করছে এবং এইখানটায় পুরো আগুন লাগছিল। দেখেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, তো এইখানটায় আগুন লাগছিল। তো দেখেন হাজারো লোক, তো আরো লোক আসছিল, তো বহুত দূর দূর থেকে। তো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন। এবং তো অসংখ্য বাচ্চা এবং অনেক স্কুলের ম্যাডাম তারাও মারা গেছে, অনেক মারা গেছে। তো দেখেন এখানে দেখেন, এই যে ঘুরে ঘুরে দেখেন, আরো কাছে যান, অতিরিক্ত। এই যে এইখানটায় প্লেন পড়ছিল, পড়ার পর তারপরে যে আপনার আগুন লাগছিল, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিবেন। এখন চারিদিকে বেড়া দিয়ে দিছে, তার মানে লোকজন যেন ভিতরে যেন না ঢুকতে পারে।
ভিতরে ছিলেন।
আসেন ভাই। আচ্ছা ভাই, আপনি তো ভিতরে তো গেছিলেন, ভিতরে যে কি দেখলেন ভাই?
বিমানটা ভিতরে যেভাবে প্রবেশ করছে একদম সুড়ঙ্গের ভিতরে, অনেক ভিতরে চলে গেছে, গভীরতা অনেক কিছু ভাঙচুর হয়েছে, যার কারণে সব আগুন ধরে পড়ে গেছে।
এখনো তো হয়তো আগুনের পোড়ার তো গন্ধ বা ভাব, গরম গরম ভাব এখনো কি আসছে?
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে, সে পরিস্থিতি এখনো সজ্জা রয়ে গেছে।
তাই না? ধন্যবাদ ভাই। আপনি কিছু বলবেন ভাই? যে আপনি তো গেছিলেন ভিতরে নাকি?
জি ভাই, আমিও তো গেছিলাম ওখানে।
দেখলেন কি দেখলেন ভাই?
যেখানে ওই বিমান ভিতরে ঢুকে ভাঙচুর হয়েছে, বাচ্চা বাচ্চা মারা গেছে।
এত বড় একটা খোলা মাঠ থাকতে দেখেন এই স্কুলটাই কি পড়ার কথা? এই যে এই স্কুলটাই কিন্তু পড়ার কথা। দেখেন তাও প্লেনটা কিন্তু এই খোলা মাঠে কিন্তু পড়তে পারতো, পড়লে কিন্তু কোনো বাচ্চাদের কোনো কিছু হইতো না। এটাই ঠিক আছে, তারা ইচ্ছা করলে কিন্তু এইখানটা ফালাইতে পারতো। তো দেখেন অনেক বড় একটা খোলা একটা মাঠ, দেখছেন অনেক বড়, এই দেখছেন কত বড় একটা খোলা মাঠ। তো আজকে সবাই এখানে আসছে, তো তাদের জন্য দোয়া করবেন। তো এটাই, আর কিছু না। দেখেন কত বড় একটা খোলা মাঠ।